হ্যালো বন্ধুরা, আমার শখের ছাদ বাগানে তোমাদের সবাইকে জানাই স্বাগতম। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমি তোমাদের ভালোবাসায় ভালো আছি। দেখতেই পাচ্ছ আমার এটা একটি বেদিতে গাছ বসানো আছে। আর এরকম করে কিন্তু একটি গাছ না, অনেকগুলো গাছই কিন্তু আমার ছাদ বাগানে বসানো আছে। আর এইভাবে কিন্তু বেদিতে অল্প মাটিতে এত পরিমাণে ফুল কীভাবে পাচ্ছি, কী মনে হচ্ছে বন্ধুরা? একটা রহস্য না? তা এখনও আশা করি এরপরে কিন্তু আরও বেশি পরিমাণে ফুল দেবে। তা আজকে অনেকটাই কম এসছে, এর থেকেও কিন্তু গাছে 50 থেকে 60 পিস ফুল পাচ্ছি। আর এত ফুল কিভাবে পাচ্ছি তোমাদের সামনে সেটাই আজকে একটু ছোট করে বলবো। হ্যাঁ, তার মধ্যে আর একটা দেখো আশ্চর্যজনক ব্যাপার, সেটা হচ্ছে একই গাছে দুরকম ফুল ফুটছে। দেখতেই পাচ্ছ বন্ধুরা, আমি যে মিথ্যা কথা বলছি না। এই দেখো একটি গাছ কিন্তু, তাতে কিন্তু দেখো এই রকম একটা ফুল এসছে। আবার এই যে, আর এখানে কিন্তু পাশেই একটি গাছে থুমকো জবা ধরে আছে। তা আমি কিন্তু মিথ্যা বলছি না। হ্যাঁ, গাছটির কিন্তু ডাল আমি অন্য একটি ডাল নিয়ে এসে যেভাবে গ্যাপটিং করে সেভাবে কিন্তু আমি করে ট্রাই করেছিলাম, তাতে কিন্তু আমি সাকসেস। আর এই দেখো এই গাছটিতে কত ফুল ফুটেছে। আর এত ফুল কি করে পাচ্ছি? হ্যাঁ বন্ধুরা, শীতকালে যখন শীত শেষ হয়ে গেছে, গাছ যখন ডরমেন্সি পিরিয়ড থেকে উঠেছে, তখন কিন্তু আমি গাছে প্রুনিং করে দিয়েছিলাম, তাও হার্ড প্রুনিং। গাছটা দেখতে পাচ্ছ প্রচুর পরিমাণে কিন্তু মোটা, তা সত্ত্বেও কিন্তু আমি পুরো একদম ছোট ছোট করে রেখে দিয়েছি গাছটা বেসটা। আর গাছের গোড়াটা তোমাদের দেখাচ্ছি যে কতটা মোটা, দেখো এই যে এতটা মোটা গাছ, কিন্তু আমি দেখো কত শেপ দিয়েছি একটা ছোট্টর মধ্যে। আর এই ছোটোর মধ্যে শেপ দেওয়ার পরে কিন্তু আমি মিক্স খাবার দিয়ে দিয়েছিলাম, তার জন্য কিন্তু গাছটি দেখো তরতাজা এবং সবুজ হয়ে আছে আর এত পরিমাণে ফুল দিচ্ছে। আর এখানে দেখো একসাথে দেখো দুটো, মানে এইটুকু মানে আগাতে। আর এখনও কিন্তু প্রচুর কড়ি আছে, হয়তো দেখা যাবে এরপরে একদিনে মানে গাছটি পুরো লাল হয়ে আছে। আর আর এখন আমি দেখছি যে ইদানিং গরম পড়েছে, দেখো মিলিবাগ অ্যাটাক করেছে। আর আমি কিন্তু মিলিবাগগুলো প্রচুর পরিমাণে এরকম হাত দিয়েও ফেলি এবং ফাঙ্গিসাইড স্প্রে করি। আর যদি ঘরোয়া পদ্ধতিতে দিই তাহলে কিন্তু আমি একটুখানি হ্যান্ড ওয়াশ আর হচ্ছে একটু হলুদ স্প্রে করি। তোমরা কে কী দাও অবশ্যই কিন্তু আমাকে একটু জানিও। আর আমি যখনই এদেরকে দেখবো তখনই কিন্তু এইভাবে মেরে দেবো, কারণ আমার বাচ্চাদের কেন অ্যাটাক করছে, কারণ আমি এদেরকে তো খুব ভালোবাসি। সব কাজ ফেলে দিয়েও কিন্তু এদের কাছে চলে আসি। দেখো আমি দেখো মারতেও বসে গেছি। আর তোমরা কে কীভাবে জবা গাছে যত্ন করো অবশ্যই জানা থাকলে আমাকে বলো। আর আমি কিন্তু গাছটি এর মধ্যে আবার যেহেতু বর্ষা পড়ে যাবে একটু হচ্ছে খোল জল দিয়ে দেবো। আর আমি যে সবজি পচানো জল সেটা তো সপ্তাহে একদিন করে দিতেই থাকি, নাহলে তো গাছ এত সুন্দর সবুজ থাকবে না। আর যেহেতু অল্প মাটিতে একদম বসানো আছে, গাছটি অনেক মোটা হয়ে গেছে, যদি একটু জল এদিক ওদিক করি তাহলে কিন্তু আমার গাছটি মারা যাবে আর পাতাগুলো হলুদ হয়ে যাবে। কিন্তু এখনও দেখতে পাচ্ছ আমার কিন্তু ছাদ বাগানে এই জবা গাছে কিন্তু পাতা কিন্তু একটুও আমার হলুদ হয়নি আর একদম সুন্দর রয়েছে, একদম গ্রিন হয়ে রয়েছে। তাহলে আমার ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই আমার সাথে থেকো আর নতুন ভিডিও দেখার জন্য। এবং আমি টাইম পাই না, নাহলে কিন্তু তোমাদের সামনে সুন্দরভাবে আমি ভিডিওগুলো তুলে ধরতে পারি। টাইম না পাওয়ার অভাবে কিন্তু আমি যেহেতু আজকেও দেখো আমার ফুল উঠাতে এসেছি, তখন মনে হলো একটা ভিডিও বানিয়ে রাখি আমার বন্ধুদের জন্য, যে আমার বন্ধুরাও কীভাবে ছাদ বাগানের গাছের পরিচর্যা করছে। আর আমি তো নর্মালি এরকমভাবেই করে থাকি, তবে যত্ন প্রচুর পরিমাণে সব গাছে না করলে সত্যি তারা ফিডব্যাক দেয় না, এটা কিন্তু একদমই বাস্তব। আমি কিন্তু যতটুকু পারি সব রকম গাছে আমি পরিচর্যা করতে মানে করার চেষ্টা করি। ভিডিওটা ভালো লাগলে নতুন বন্ধুরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, আর আমার সাথে থেকো, পাশে থেকো, আর হচ্ছে একটা কমেন্ট লিখতে ভুলো না।